2018 সালে মির্জা ফখরুলের বলা একটা কথা নিয়ে, কথাটা গুরুত্বপূর্ণ, সেজন্য এতদিন পরে টাইনে আনতেছি। উনি বলছিলেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না। আমি এটা আগে দেখি নাই, দেখে কিছুক্ষণ থমাইরা বসে থাকলাম। আমি এই প্রচারটা করতে চাই নাই, কারণ আমি মুসলমান না। আবার মোদির ফুয়ারা এসে বলতে থাকবে, শালা মালবন, তুই কেন এই বিষয় নিয়ে কথা কইস, তুই বাংলাদেশের মুসলমানদের মনকে বিষাক্ত করে দিতেছিস, তুই দেশকে অশান্ত বানায় রেখা ইন্ডিয়ার লাভ করে দিতেছিস, তুই শালা রয়ের এজেন্ট। কিন্তু বাধ্য এক করতে হইল, কারণ বাংলাদেশের মানুষ এক মহাবিপদের সামনে পড়ছে। এই সমস্ত ভীরু কাপুরুষ ইন্ডিয়ার পশ্চিমের সামনে নতজানু রাজনৈতিক নেতা এবং দলের নেতাদের কারণে। মির্জা ফখরুল যে বিয়া করেছিলেন সেটা শরিয়া আইনে না, কাজী অফিসে যে বিয়া হয় সেটা শরিয়া নিকার শর্ত পূরণ করে এবং একই সাথে রাষ্ট্রীয় আইনের স্বীকৃতি দেয়। অর্থাৎ কাজী অফিসের নিকা আসলে শরিয়া প্লাস সিভিল আইনের কম্বিনেশন। শরিয়া আইনে বিশ্বাস মুসলমানদের জন্য আবশ্যিক। একজন মুসলমান কোরআন এবং সুন্নাহ মানেন মানেই তিনি স্বীকার করেন যে সেখান থেকে নির্গত আইনই তার জীবনের বিধান। অতএব শরিয়া আইন মানা মানে আল্লাহর পাঠানো আইনগত কাঠামোকে মানা। এটা কোনো বিকল্প বা ঐচ্ছিক বিষয় না যে আমি বিশ্বাস করলাম বা বিশ্বাস করলাম না, বরং ইমানের অপরিহার্য অনুষঙ্গ একজন মুসলমানের জন্য। ইসলামের মতে শরিয়া আইন অস্বীকার মানে আল্লাহর সার্বভৌমত্ব অস্বীকার করা। এখন কেমনি মির্জা ফখরুল বলে যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না? এই যে এখন যে তারা বলে না যে মৌলবাদে তারা বিশ্বাস করে না, এটা ওই সময়ে দেওয়া সাক্ষাৎকারে আছে। মানে এটা সে দিয়েছিল ইন্ডিয়ান এক্সপ্রেসের সাথে, মানে ইন্ডিয়ান মিডিয়ার সাথে দেওয়া সাক্ষাৎকারে এই কথাগুলো বলছে। আপনি এই নিউজ দেখান যে কোনো ইসলামী আলেমকে, তিনি কইবেন মির্জা ফখরুল এইভাবে আল্লাহর আইনি কর্তৃত্বকে প্রত্যাখ্যান করছেন, কারণ এটা তাওহীদের মৌলনীতির পরিপন্থী। শরিয়া আইন মুসলিম উম্মার আইডেন্টিটি এবং ঐক্যের কেন্দ্র। বাংলাদেশে এলিটদের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে না যে ইসলামের নাম আসলে ভয় কুকড়ায় যায় যেন মুসলমান হওয়াটা তার জন্য অপরাধ। পশ্চিমা রাষ্ট্র ব্যবস্থায় আইন হইল মানবীয় চুক্তির ফল, মানে সোশ্যাল কন্ট্রাক্ট, তাই সেটা পরিবর্তনশীল, ভগ্ন এবং বিভক্ত। কিন্তু মুসলমানদের একমাত্র নির্ভরযোগ্য আইন কাঠামো হইল শরিয়া আইন, যা কুরআন এবং সুন্নাহর সাথে সামঞ্জস্যপূর্ণ এবং উম্মাকে এক সূত্রে গাঁথে। তার মানে শরিয়া আইনকে অস্বীকার করা বা অবিশ্বাস করা মানে মুসলিম উম্মার ঐক্য, ইতিহাস, ন্যায় বিচার এবং বিশ্বাস কাঠামো সবকিছুতে আঘাত করা। আমি যে গণ অধিকার পরিষদের রাশেদ বলছে আমাকে নিয়ে যে আপনি অনেক ইসলামিক মূল্যবোধের বক্তব্য প্রচার করেন, সে আপনি কেন আজও ইসলাম ধর্ম গ্রহণ করেননি? আমি বলি কি রাশেদ, হুদাই আমার পিছনে লাগতে এসো না, নিজের মূর্খতা প্রকাশ করো না। দুনিয়াতে অমুসলিম ইসলামিক স্কলার নাই, তারা ইসলাম নিয়ে কথা বলে না, লেখালেখি করে না, গবেষণা করে না। এই যে ইগনাস গোলসিয়ার নাম শুনিস জীবনে? শোনো নাই। উনি হাঙ্গেরির লোক ছিলেন, আধুনিক ইসলামিক স্টাডিজের অন্যতম প্রতিষ্ঠাতা। হাদিস নিয়ে যত মৌলিক গভীর গবেষণা হয়েছে এই ভদ্রলোক করেছে। জোসেফ শাক্টের নাম শুনিস কোনোদিন? ইসলাম শিক্ষা এবং শরিয়া আইন বিষয়ে গুরুত্বপূর্ণ গ্রাউন্ড ব্রেকিং গবেষণা করছেন। আধুনিক যুগে মন্টেগোমারি ওয়াট নাম শুনিস?
নবী করিম, পিস বি আপন হিম, উনার জীবন এবং ইসলামের প্রারম্ভিক ইতিহাস নিয়ে যে বিখ্যাত কাজটা, সেটা উনার করা। মুসলমান না হইলে ইসলাম নিয়ে কথা বলা যাবে না, কোন নিষেধ আছে নাকি ইসলামে? তো তুমি তো মুসলমান, মির্জা ফখরুলও মুসলমান, অন্তত নামে মুসলমান, তো পারো না কেন এমন একটা ব্যাখ্যা দিতে এতদিনেও শরিয়া নিয়া? পারো না জন্যই তো আমারে কইতে হয়, শুধু পারো না তা না, ওরা যা চায়, ইন্ডিয়া যা চায় সেটা কই আসো। রাজনৈতিক দল করছো, দূতাবাসের তো দাওয়াত টাওয়াত দাও, তো সবাই ডাকো একদিন দেখি হোটেলে, গণ অধিকার পরিষদের তরফ থেকে, খরচ আমি দিমু, বলো আমরা শরিয়া নিয়ে গণ অধিকার পরিষদের অবস্থান ব্যাখ্যা করব, তারপরে সেটা ভিডিও করো, তুমি নিজে করো, দেখি কেমন পারো। আমি কেন মুসলমান হই না তার আগে দেখাও তুমি কোন মাপের মুসলমান হইতে পারছো। এটা একটা মুসলমান প্রধান দেশের রাজনৈতিক দলের নেতা হিসেবে তুমি কতটা যোগ্য সেটা প্রমাণ দাও আগে। তোমার মুসলমানদের ধর্মীয় আত্মপরিচয় রক্ষার, সাংস্কৃতিক পরিচয় রক্ষার পর্যাপ্ত ইসলামী জ্ঞান আছে কিনা তার পরীক্ষা দাও আগে দেখি। আমি তো চুপ হয়ে যাইতেই পারি যে কোনো সময়, কিন্তু দেখি তোমার অ্যাডম কেমন, তোমাদের অ্যাডম কেমন, দেখতেছি তো অ্যাডম। বাংলাদেশে 82% মানুষ শরিয়া আইন চায়, জানো এটা? এটা 2015 সালের কথা। কেন চায়? তারা মুসলমান তাই চায় না, তারা এই জন্য চায় যে সমাজে ইনসাফ লাগে, তাছাড়া রাষ্ট্র চলে না, রাষ্ট্র টিকে না। তোমরা তো তোমাদের বালসালের আদালত, আইন, রাষ্ট্র এটা প্রতিষ্ঠা করতে পারো নাই, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারো নাই সমাজে, তাই মানুষ খোদার দরবারে ফরিয়াদ জানায়। একজন মুসলমান যখন বলে আমি শরিয়া আইনে বিশ্বাস করি না, সে তো আসলে শুধু একটা আইন না, একটা ঐতিহ্য, একটা বিশ্বাস, একটা সভ্যতা এবং তার আত্মপরিচয়কে অস্বীকার করে। এই অস্বীকার শুধু ব্যক্তিগত মত না, বরং তা মুসলিম উম্মার অন্তর্নিহিত ঐক্যের ভিত কাঁপায় দেয়। মির্জা ফখরুল হয়তো ইন্ডিয়ার সাথে কৌশল করতে চাইছে, হয়তো তিনি ভাবছেন ভারত বা পশ্চিমের মনোভাব তুষ্ট করলে রাজনীতির সুবিধা পাওয়া যাবে, কিন্তু তিনি ভুলে গেছে নিজের ভিত্তি কাটলে কৌশল কিছু করতে পারে না, থাকে শুধু পতনের গর্ত। আজকে বাংলাদেশের কেউ শরিয়ার নাম নিলে তাকে মৌলবাদী বলা হয়, পশ্চাৎপদ বলা হয়, কিংবা লিবারেল দুনিয়ার শত্রু বলা হয়। অথচ আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে আধুনিক ফেমিনিস্ট আইনের ভিত পর্যন্ত বহু প্রভাব আজ ইসলামী শরিয়া চিন্তা থেকে আসছে। কাজেই প্রশ্ন একটাই, আপনি শরিয়ার শত্রু নাকি অজ্ঞ? আপনি আত্মপরিচয়ের পক্ষে নাকি রাজনৈতিক গোলামির খাঁচায় বন্দী? আপনি কাদের প্রতিনিধি? আপনার ধর্মীয় সংস্কৃতির নাকি আপনার প্রতিপক্ষের? শরিয়া মানে কেবল শাস্তি না কিন্তু, বরং তা একটা অন্তর্নিহিত ন্যায়ের ভাষা। আর এই ভাষা অস্বীকার করা মানে কেবল ধর্ম না, নিজেকে, নিজের সংস্কৃতিকে, সেটাকে অস্বীকার করা। যার ধর্ম তুমি ধারণ করো, তার বিধানকে অপমান কইরা তুমি কাকে সন্তুষ্ট করবা আর কাদের কাছে নিজেকে বিকায় দিতেছো? এই প্রশ্ন ফুরাবে না যতদিন পর্যন্ত একজন নেতা দাঁড়ায় বলবে আমরা শরিয়াতে বিশ্বাস করি না। বাংলাদেশকে তার সংস্কৃতি, তার ধর্মের উপরেই দাঁড়াইতে হবে, সেটাই বাংলাদেশের নিয়তি এবং সেইটাই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং মানব সত্তার মর্যাদা রক্ষা করবে। ইনকিলাব জিন্দাবাদ।